হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো আমার সামনে আমাদের বাড়ির পায়রা কি সুন্দর করে খাবার খাইতাছে। ওর নাম হইছে পিকু। আমরা সবাই ওরে পিকু কয়ে ডাক দিলে ও তাকাইবো। ওই দেখো, পিকু কয়ে ডাক দিলে ও তাকা। তো সবাই ওরে আদর করি, কিন্তু ও কিন্তু বন্দি। ওরে যতবারই ছাড়ি উঠানে নিয়ে ও আবার ঘরে আয়া পড়ে। তো ও আমরার কাছে আদর যত্ন পায় বললে ও আয়া পড়ে, বা আমরাও ওরে আদর করি। তো মেয়েরা লই আমি দুইটা কথা কইতাম চাই, হয়তো বা আমার ভুল হইতেও পারে, ঠিক হইতে পারে, তোমরা আমারে কমেন্টে জানাইবা। তো কলকাতার ঘটনাটা অনেকেই জানো, খবর আমরা সবাই দেখি মোটামুটি। তো মৌমিতা দেবনাথ, ও আত্মার শান্তি কামনা করি, ও যেখানে থাকুক ভালো থাকুক। কিন্তু ওর লগে যে আচরণটা করছে, কিছু কিছু পুরুষ ওর লেগে চোখের জল ফালাইছে, আর কিছু কিছু পুরুষই ওরে শেষ করছে। তাইলে সবাই সমান না, সবাই খারাপভাবে নিও না আমার কথাটা। বৃষ্টি হইতাছে, মানে আওয়াজ ঠিক মতন আইতো না, তবুও আমি কই, আমরা মেয়েরা কি আজও স্বাধীন? কও, আজও কি আমরা মেয়েরা স্বাধীন? আমাদের নিজস্ব বলতে কোনো কিছু নাই। যখন ছোটোর থেকে বড় হই তখন মা মা বাবার ঘরে তখন কইব এদিকে যাইস না, এটা করিস না, এরকমভাবে চলিস না, এরকমভাবে করিস না। হ্যাঁ, তারপরে একটু বড় হইলে বিয়া দিয়া দিব, তারপরে সংসার নামক একটা স্কুলে ভর্তি করাইব। এটার মধ্যে তুমি যতক্ষণ তুমি করতে পারবা, সবার কথা শুনতে পারবা, ততক্ষণ তুমি ভালো। আর তোমার মন মর্জির মতন কিচ্ছু করতে গেলে তুমি খারাপ, তুমি কেউ কথা শোনো না, তুমি এরকম, তুমি ওইরকম। মানে আমরা যে মেয়ে, আমরা নিজস্ব কোনো স্বাধীনতা নাই, আমরা নিজে নিজে কোনো কিছু করতাম পারি না, সব পুরুষের উপর নির্ভর থাকে। তো সব পুরুষ সমান না, অনেক পুরুষ অনেক ভালোবাসে মহিলাদের দশভূজা মানে। তো কমেন্টে জানাইবা।